তিনশো ফিটে নেতাকর্মীদের ঢল এবং উৎসব মুখর পরিবেশ, পুরো এলাকা জুড়েই নেতাকর্মীরা ভিড় জমিয়েছে। দেখতেই পাচ্ছেন নেতাকর্মীদের যে জনস্রোত সেটি গত কয়েকদিনই ছিল, আজ যেন সেই জনস্রোতে নতুন করে ঢেউ লেগেছে। তিনশো ফিটের যে সভা মঞ্চ, দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান এবং তারেক রহমানের সেই দেশে ফেরা উপলক্ষে আনন্দের যে আমেজ, আনন্দের যে উচ্ছ্বাস, আনন্দের যে ঢেউ, সেটি তিনশো ফিটের তীরেই লেগেছে। এবং এটি তিনশো ফিটের সেই মঞ্চ, যেই জনতার মঞ্চে বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমানকে গণসংবর্ধনা দেওয়া হবে। এবং এই মুহূর্তে সেই সভা মঞ্চে দেখতে পাচ্ছি বিএনপির নেত্রী শামা ওবায়েদকে, তিনি রয়েছেন, এই সভা মঞ্চ পরিদর্শন করছেন এবং দেখতে পাচ্ছেন তাকে আমরা দেখানোর চেষ্টা করছি। তিনশো ফিটের সেই সভা মঞ্চে যেন জনতার ঢল এবং বিএনপির বিভিন্ন নেতৃত্ববৃন্দ এসছেন এবং তারা পরিদর্শন করছেন পুরো জায়গাটি জুড়েই। এবং সভা মঞ্চে যে প্রস্তুতি, শেষ সময়ের প্রস্তুতিটি আসলে পরিদর্শনে বিএনপির সিনিয়র নেতারা এসছেন এবং আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি এই সভা মঞ্চে এসেছিলেন এবং এই সভা মঞ্চে এসে তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে তারেক রহমানের যে নিরাপত্তার বিষয়, সেই নিরাপত্তার বিষয়টি সরকারকে দায়িত্ব নিতে হবে, এমনটাই জানিয়েছেন মির্জা আব্বাস। দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে, আপনাদের সঙ্গে আছে শেখ নাসিরউদ্দিন। দেখানোর চেষ্টা করছিলাম বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সর্বশেষ পরিস্থিতি এবং সেই সাথে তিনশো ফিটের সার্বিক অবস্থা। জানেন যে পুরো দেশই তাকিয়ে আছে তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে এবং সারা দেশ থেকেই বিএনপির নেতাকর্মীরা, সাধারণ মানুষ ঢাকামুখী হয়েছেন এই সভা মঞ্চে আসবার জন্য। এবং তারা গত কয়েকদিন ধরেই এই সভা মঞ্চে যেমন আসছিলেন, তেমনই আজ সকাল থেকে তাদের এই সভা মঞ্চের যে ভিড়, সেই ঢল, সেই ঢল কিন্তু আরো বেড়েছে। দেখতেই পাচ্ছেন সেই প্রস্তুতি। এখনো পর্যন্ত মঞ্চের বেশ কিছু কাজ বাকি রয়েছে, যেমন এখনো পর্যন্ত সিঁড়ি ফেলা হয়নি, সিঁড়ির সম্পূর্ণ কাজ হয়নি, মঞ্চে উঠবার জন্য যে সিঁড়িটি সেটি হয়নি, সেখানে লাল গালিচা বসানো হয়নি এবং সেই সাথে সেই সাথে আরও বেশ কিছু কাজ বাকি রয়েছে এবং এখনো পর্যন্ত এই সভামঞ্চের বেশ কিছু কাজের চালিয়ে যাচ্ছেন এখানকার কর্মীরা। এবং সেই সাথে এই সভামঞ্চ থেকে আগামীকাল বিএনপির পক্ষ থেকে আজও আবারও জানানো হয়েছে, শুধুমাত্র তারেকরহমান, শুধুমাত্র তারেক রহমানই এই মঞ্চ থেকে আগামীকাল বক্তব্য দিবেন, স্বদেশ প্রত্যাবর্তন করবেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান। দিনটিকে ঐতিহাসিক বলে দাবি করছেন বিএনপি, ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন বলছেন তারা। এবং সেই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে তিনশো ফিটের সেই সভামঞ্চ প্রস্তুত হচ্ছে। প্রায় বিমানবন্দর থেকে বিমানবন্দরের আশপাশ এলাকা তিনশো ফিট জুড়ে প্রায় দেড় হাজার মাইক লাগানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় রাখা হয়েছে এলইডি স্ক্রিন। ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান শুরুতে হজরত উসমানী বিমানবন্দরে সিলেটে নামবেন এবং সেখান থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সরাসরি চলে আসবেন জনতার সংবর্ধনায় সংবর্ধিত হতে। এবং সেটি তিনশো ফিটের সেই এলাকা, যে এলাকায় বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমানকে সংবর্ধিত করা হবে। মঞ্চ প্রস্তুত প্রস্তুত হয়েছে আশপাশের এলাকা, নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি এই জায়গাটিতে, যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের সদস্যরা এই সভামঞ্চের আশপাশ ঘিরে রেখেছেন, সেই সাথে এক ধরনের ব্যারিকেড তৈরি করে রাখা হয়েছে। শুধুমাত্র অনুমতি অনুমতি ছাড়া কাউকে আসলে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বিএনপির নেতাকর্মীরাই ভেতরে প্রবেশ করতে পারছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই পুলিশের অবস্থান দেখতে পাচ্ছি। এবং সেই সাথে গত কয়েকদিন ধরেই, অর্থাৎ মঞ্চ তৈরির শুরু থেকেই সিএসএফ এর সদস্যরা, চেয়ারপারসন স্পেশাল ফোর্স সিএসএফ এর সদস্যরা এই সভামঞ্চ প্রস্তুত করছিলেন এবং সভামঞ্চের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এই যে সভামঞ্চটি, সেই সভামঞ্চে কিন্তু বিএনপির স্থায়ী কমিটি বা সিনিয়র নেতৃত্ববৃন্দ ছাড়া কাউকে আসলে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, কেউ উঠছে না। তবে এই মুহূর্তে যদি বলি যে পুরো এলাকা জুড়েই কিন্তু নেতাকর্মীদের যে ঢল সেটি দেখতে পাচ্ছেন। আমরা সেই সভামঞ্চে সেই ঢল দেখানোর চেষ্টা করছিলাম। সেই সাথে বিএনপির সকল পর্যায়ের নেতা, অর্থাৎ চৌষট্টি জেলা থেকেই, পুরো দেশ থেকেই বিএনপির নেতাকর্মীরা আসতে শুরু করেছেন এবং তারা এই জায়গাটিতে আগে থেকে অবস্থান করছিলেন এবং তারা বলছিলেন যে যদি আগামীকাল জায়গা না পান সেক্ষেত্রে আজকে অন্তত পক্ষে এই সভা মঞ্চটি দেখে যেতে চান, এমনটাই বলেছেন বিএনপির বেশ কিছু স্থানীয় নেতাকর্মীরা। এবং তারা বলছিলেন যে এই অনেকে কিন্তু পরিবার নিয়ে এসছেন, আবার কেউ ছোট ছোট শিশু নিয়ে এসছেন, বাচ্চা নিজের সন্তানকে নিয়ে এসছেন। তারেক রহমানের যে চেতনা, বিএনপির যে জাতীয়তাবোধ, সেই জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হতে তাদেরকে এই ছোট শিশুদেরকে নিয়ে এসছেন এই সভা মঞ্চে। এবং তারা বলছিলেন যে আগামীকাল যদি জায়গা না পায় অন্তত আজকে সভা মঞ্চটি ছুঁয়ে দেখার মতো সৌভাগ্য হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সভা মঞ্চে উপস্থিত হয়েছেন বিএনপির নেত্রী শামা ওবায়েদ এবং শামা ওবায়েদকে ঘিরে নেতাকর্মীদের এক ধরনের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি।
দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, বিশেষ করে নির্বাচনী প্রচার প্রচারণা নিয়ে, কারণ সাধারণ মানুষ তাদের তিনি দেশে আসছেন, দেশে এসে তিনি এই দেশের হাল ধরবেন, তিনি কিন্তু তারা এই ধরনের কথাবার্তা জানিয়েছিলেন।
বিএনপি নেত্রী শামা ওবায়েদ মঞ্চ পরিদর্শন করলেন কিছুক্ষণ আগে এবং এখন মঞ্চ অর্থাৎ সভাস্থল পরিদর্শন শেষে তিনি বেরিয়ে যাচ্ছেন।
আমরা মধ্যে তাদের সাথে কথা বলে সেই বিষয়গুলি কিন্তু শুনতে চেয়েছি এবং কি তারা আমাদেরকে জানিয়েছেন। এখন পর্যন্ত আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে ঠিক কালকেই কিন্তু তারেক রহমান দেশে ফিরবেন দীর্ঘ সতেরো বছর পর।
শামা ওবায়েদ কে দেখতে পাচ্ছি সভা মঞ্চের এই এলাকাতে। বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দের মতো তিনিও এই সভামঞ্চ পরিদর্শন করতে আসছেন।
আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে দুই হাজার আট সালের
আগামীকাল একটা ইতিহাস হবে, আগামীকাল সেই ইতিহাসের সাক্ষী হবে পুরো দেশ, বিএনপির নেতাকর্মীরা।
তত্ত্বাবধায়কের তত্ত্বাবধায়ক সরকারের থাকাকালীন দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার থাকাকালীন কিন্তু জেলে তাকে অর্থাৎ কারাগারে তাকে নির্যাতন করা হয়েছিল।
দীর্ঘ আঠারো বছরের নির্বাসিত জীবন শেষ করে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান এবং সেই তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে
সেই নির্বাচনের ফলে কিন্তু তিনি গভীর অসুস্থ হয়ে পড়েন। অর্থাৎ যেমনটি উনি চেয়েছিলেন যে তার মেরুদণ্ডের হাড় ভেঙে গিয়েছিল এবং সেই চিকিৎসার জন্য কিন্তু তিনি লন্ডনে পাড়ি জমিয়েছিলেন সপরিবারে এবং সেখানেই তিনি পরবর্তীতে বসবাস শুরু করেন এবং কি তিনি বিদেশে যাওয়ার অর্থাৎ লন্ডনে যাওয়ার আগে কিন্তু মুচলেকাও দিয়েছিলেন যে তিনি রাজনৈতিক অঙ্গনে আর কিছুদিন ফিরবেন না, দেশে ফিরবেন না, এ ধরনের কিন্তু তিনি গিয়েছিলেন।
তিনশো ফিটের এই সভামঞ্চ এলাকা যেন উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। অনেকে বলছিলেন যে এই সভামঞ্চটি আসলে এলাকাটি ঈদ ঈদ লাগছে অনেকের। অনেকে বলছিলেন যে বিয়ে করার সময়ও যে আনন্দ খুঁজে পাননি সেটি আসলে তার নেতা ফেরার কারণে পেয়েছেন পাচ্ছেন, এমন অনুভূতিও তারা প্রকাশ করেছেন।
পরবর্তীতে রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার কারণে যে জুলাই অভ্যুত্থান রয়েছে সেই
বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান আগামীকাল দেশে ফিরছেন এবং সেই দেশে ফেরাকে কেন্দ্র করে বিমানবন্দর থেকে শুরু করে তিনশো ফিট এলাকা পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী সহ ছাড়াও কাজ করছে রাষ্ট্রের নিরাপত্তা সংস্থার লোকজন। তারেকরহমান ঢাকায় ফিরেই যাবেন সংবর্ধনা সমাবেশে এবং ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি। বৃহস্পতিবার সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান। তার দেশে ফেরা উপলক্ষে নানা প্রস্তুতি নিয়েছে দল।
এবং সরকার থেকে নিরাপত্তায় নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। এবং দেশে ফেরার পর তারেক রহমানকে অভ্যর্থনা, তার কর্মসূচি ও নিরাপত্তার সার্বিক প্রস্তুতি নিয়ে জানাতে বিএনপির গুলশানের চেয়ারপারসন কার্যালয়ে এক সংবাদ সম্মেলন হয়েছে আজকে এবং সেই সংবাদ সম্মেলনে বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য
যেই মঞ্চটি তার জন্য করা হয়েছে সেই মঞ্চটিতে তিনি
সালাউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন যে বৃহস্পতিবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর সেখান থেকে তিনি যাবেন তিনশো ফিটের সড়কে দলের আয়োজিত সংবর্ধনা সমাবেশে। ওই সমাবেশে তিনি একাই বক্তব্য দিবেন এবং তিনি ব্যতীত আর কেউই বক্তব্য দিবেন না।
কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং কি
এরপর তিনি এভার কেয়ারে যাবেন। এভার কেয়ার এই সভামঞ্চ থেকে খুবই কাছাকাছি জায়গাতে এবং যেখানে দীর্ঘদিন ধরেই শারীরিক অসুস্থতা শারীরিক সমস্যাজনিত কারণে চিকিৎসা নিচ্ছেন বিএনপির নেত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম KhaledaZia.
লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘ সতেরো বছর
দেখছেন সভামঞ্চে এসছেন বিএনপি নেত্রী শামা ওবায়েদ এবং শামা ওবায়েদকে ঘিরে ধরেছে নেতাকর্মীরা, সেলফি নেওয়ার চেষ্টা করছেন এবং সবার সাথে কথাও বলছিলেন শামা ওবায়েদ। দেখছেন বিএনপি নেত্রী শামা ওবায়েদকে।
এসছেন এখানকার যে সার্বিক পরিস্থিতি সেই পরিস্থিতিগুলো দেখতে এবং
বিএনপি নেত্রী শামা ওবায়েদ তিনি এই সভামঞ্চটি পরিদর্শনে এসেছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি শামা ওবায়েদকে তিনি পরিদর্শন শেষে বের হচ্ছেন।
যেমনটি দেখছেন তাদের দলের নেতাকর্মীরা কিন্তু তাকে ঘিরে
শামা ওবায়েদকে ঘিরে নেতাকর্মীরা ভিড় করছেন এবং তিনি কিন্তু এই ভিড় ঠেলেই সভামঞ্চ ত্যাগ করছেন। দেখতেই পাচ্ছেন বিএনপি নেত্রী শামা ওবায়েদকে, তিনি কিছুক্ষণ আগে এসেছিলেন এই সভামঞ্চ স্থলে এবং আমরা দেখছি এই মঞ্চের ঠিক সামনের দিকে এগিয়ে যাচ্ছেন বিএনপি নেত্রী শামা ওবায়েদ। এবারের বিএনপি মনোনীত প্রার্থী হয়েও তিনি লড়বেন এবং ধানের শীষের প্রতীকে তিনিও প্রার্থী এবং তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে তিনশো ফিটের সেই সভামঞ্চ স্থল দেখতে এসছেন শামা ওবায়েদ। যেমনটা আসলে বলছিলাম যে এই মুহূর্তে রয়েছে তিনশো ফিটে এবং তিনশো ফিটে প্রস্তুতি দেখানোর চেষ্টা করছে।
তারেক রহমানের যে কর্মসূচি নেওয়া হয়েছে সেসব কর্মসূচি সম্পর্কে গুলশানের কার্যালয় থেকে আজকে যেমনটা জানানো হয়েছে জানানো হয়েছে যে নিরাপত্তার ব্যাপারে সব ধরনের সহায়তা করেছে সরকার, এমনটা জানিয়েছে। এবং তার তার নিরাপত্তার জন্য অর্থাৎ তারেক রহমানের নিরাপত্তার জন্য এসএসএফ চাওয়া হয়নি বলেও জানানো হয়েছে। সিএসএফ এর সদস্যরাই তারেক রহমানকে নিরাপত্তা দেবেন। বাংলাদেশে দুই হাজার সাত সালে জানুয়ারিতে ক্ষমতা নেওয়া সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দুর্নীতির অভিযোগে আটক হয়ে আঠারো মাস কারাগারে থাকার পর দুই হাজার আট সালে তেসরা সেপ্টেম্বর মুক্তি পেয়েছিলেন তারেকরহমান এবং মুক্তি পেয়ে তিনি দেশ ত্যাগ করেন। সেই নির্বাসিত প্রায় আঠারো বছর শেষে দেশে ফিরছেন তারেকরহমান। তারেক রহমানকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি এবং তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে তার দল। এই মুহূর্তে আমরা রয়েছি তিনশো ফিটের এই জায়গাটিতে, যেখানে দেখানোর চেষ্টা করছিলাম সাধারণ মানুষের উপস্থিতি। একটু সময়সূচিটা জানিয়ে দেই। ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান তার এই স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে রাজধানী জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। দলটির পক্ষ থেকে পঞ্চাশ লাখ মানুষের জমায়েতের প্রস্তুতি চলছে। দলীয় সূত্রে জানা গেছে, তারেকরহমান ও তার পরিবার লন্ডন সময় আজ সন্ধ্যা সোয়া ছয়টায় হিথ্রো বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশের উদ্দেশ্যে রওনা হবেন। সিলেট হয়ে ফ্লাইটটি আগামীকাল দুপুর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। বিমানবন্দর থেকে তিনশো ফিটে অভ্যর্থনা ও রোড। বিমানবন্দরে অবতরণের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তাকে স্বাগত জানাবেন এবং সেখান থেকে তিনি সড়ক পথে পূর্বাচলের তিনশো ফিট এলাকায় যাবেন। বিমানবন্দর থেকে তিনশো ফিটের রাস্তা পর্যন্ত রাস্তার দুই পাশে দাঁড়িয়ে নেতাকর্মীরা তাকে সংবর্ধনা জানাবেন এবং তিনশো ফিট এলাকায় তৈরি মঞ্চে তিনি সমবেত জনতার উদ্দেশ্যে ভাষণ দিবেন। শুধুমাত্র তিনি, কেবলমাত্র তারেক রহমানই বক্তব্য দিবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জনসভা শেষে তিনি সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাবেন। সেখানে চিকিৎসাধীন মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন। সময়ের সঙ্গে মায়ের সঙ্গে সাক্ষাৎ করার পর গুলশানের বাসভবনে অর্থাৎ ফিরোজায় উঠবেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান।
এই মুহূর্তে আমরা এই সভাস্থলে দেখতে পাচ্ছি যে তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে স্পেশাল ডগ স্কোয়াড নিয়ে আসা হয়েছে এবং সেই ডগ স্কোয়াডে যারা সদস্য রয়েছেন পুরো সমাবেশ স্থলেই তারা নিরাপত্তার জন্য ঘুরে দেখবেন, নিরাপত্তা পর্যবেক্ষণ করবেন, সেটি দেখতে পাচ্ছেন। ডগ স্কোয়াডের সদস্যরা এই মুহূর্তে তারেক রহমানের সেই সভামঞ্চ ঘিরে এবং সেই সভামঞ্চে আমরা কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছি। যেমনটা বলছিলাম যে দীর্ঘ প্রায় সতেরো বছর এর নির্বাসিত জীবন শেষে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান। দেশনায়ক তারেক রহমানের এই দেশে ফেরাকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে বিএনপি এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে সরকার। সেই মঞ্চ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাকে, মঞ্চর পুরো এলাকা জুড়েই কিন্তু বিএনপির নেতাকর্মীরা জড়ো হয়ে আছেন। বিভিন্ন জেলা থেকে বিএনপির নেতাকর্মীরা এই জায়গাটিতে অবস্থান করছেন, তারা এসছেন। আগামীকাল সভাস্থল হলেও আজকেই কিন্তু তাদের যে উপস্থিতি সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং তিনশো ফিটের এই সড়কগুলো আসলে যে যানবাহন, স্বাভাবিক যানবাহন চলে, সে স্বাভাবিক যানবাহনের একটু বেশি যানবাহন দেখা যাচ্ছে এবং সড়কে যে যান চলাচল, অর্থাৎ যেই সড়কটিতে সভামঞ্চ করা হয়েছে সেই সড়কটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে আজ সকাল থেকেই। তার পাশের সড়ক দিয়ে, অর্থাৎ তার পাশের সড়ক দিয়ে যানবাহন চলছে, তার পাশে থাকা আরও তিনটি লেন সচল রয়েছে এবং এই পাশের সড়কটিতেই আসলে মূলত এই লেনটিতেই মূলত বেশি যানবাহন দেখা যাচ্ছে। দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে, আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম শেখ নাসিরউদ্দিন। দেখানোর চেষ্টা করছিলাম তিনশো ফিটের সভামঞ্চ, যেখানে আগামীকাল জনতার উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিবেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান। এবং তারেক রহমানের দেশ দেশে ফেরাকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি এবং সরকারের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই ছিল তিনশো ফিটের সমাবেশ স্থলের সর্বশেষ পরিস্থিতি।